হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? চলে এসেছি দেওরের বিয়ের ব্লগ নিয়ে। এটা part two, part ওয়ানটা তোমাদের দেওয়া আছে। এটা হচ্ছে বিয়ের পর দিন সকালে বউকে নিয়ে বর বাড়ি আসছে। তো আমরা সবাই রাস্তার কাছে দাঁড়িয়ে আছি। এই যে তিথি আমার কোলে আছে, হ্যাঁ বিথিও আছে। শরীরটা ভালো নেই ওর, অনেক খারাপ শরীর, তবুও আমরা দাঁড়িয়ে আছি। এই যে দেখো গাড়ি আসছে না, রাস্তাটা ঢালাই করা না তার জন্য। তো এখানে সবাই বলছে চলে আসবে চলে আসবে, বর নেমেও পড়েছে, তারপরে নিয়ে আসছিল। তো আমরা সবাই দাঁড়িয়ে আছি। তারপরে ওখানকার পাড়ার সবাই দাঁড়িয়ে আছে, সবাই বর বউয়ের জন্য অপেক্ষা করছিল। আর বরযাত্রীগুলো তো রাত্রেই চলে এসেছিলো, আর যারা ছিল এই গাড়িতেই এসছে। তো এখানে পিসি বরণ ডালা নিয়ে, তারপরে ননদ সবাই, পিসি শাশুড়িরা সবাই, এই যে পিসি দাঁড়িয়ে আছে, বুঝতেই পারছো ব্যস্ত অনেক। বৌমাকে বরণ করার জন্য সব মিষ্টি জল নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। আর ওই সাইডে যে দেখছো ওটা আমার ননদ, ও ভিডিও করছিল। তো আমি বলছি আমারটাও করে দাও। তো এই যে বর বউ আর কনের দিদি, এই যে এখানে দাঁড়িয়ে আছি, এটা আমার ননদ, আরেকটা ননদ ওখানে ও দাঁড়িয়ে আছে। এখানে পাড়ার প্রতিবেশীরা সবাই বরণের জন্য দেখার জন্য দাঁড়িয়েছিল, আমরাও ছিলাম। আর জানি না আমার ননদের কী হলো, তারপরে ক্যামেরাটা ঘুরিয়ে দিল, কিসের জন্য ওটা আমি বলতে পারবো না। তো সব জোগাড় জন্তু করে রাখা ছিল, তারপরে ওদের নামার অপেক্ষা। তারপরে এই যে হাসি পাচ্ছে বৌমাকে দেখে, পিসিরও হাসি পাচ্ছিল। নামানো হচ্ছে। তো রিসেপশন যেহেতু বিয়ের পরের দিন ছিল না, তারপরের দিন ছিল। আমি অনেক কিছু ভেবেছিলাম, সেগুলো কিছুই হয়নি। অনেক কিছু ভাবলে যা, মানে আমি না কোনো কিছু যদি ভাবি বা আশা করি এটা করব ওটা করব বা একটা আনন্দের দিন বা আর কোনো কিছু, তো ওটা আমার হয়ই না। এই যে যা, তো এই যে দেখো আমার ননদিনী ক্যামেরাম্যান, ওর মানে এত নিচ থেকে ছবি তুলে হচ্ছে না, ও পাড়ার প্রতিবেশী লোকের বাড়িতে উঠে ছবি তুলছে, কি বলবো। কিন্তু আমি যে এখানে ওর মানে ভিডিও তুলছি ও বুঝতে পারেনি। আর ও তো নিজের মতন ব্যস্ত আছে, দাদা আর বৌদির বিয়ে বলে কথা, তো ওখান থেকে ক্যামেরা করছে। তো আমার না অনেক হাসি পাচ্ছিলো। তো আমি আমি ভাবছি সবাই তো বর আর বউকে করছে, তো আমি ওকে ভিডিওতে তুলি। তো এখানে বরণ করছে, আমরা পাশ থেকে দেখছি, বরণ কমপ্লিট হয়ে গেছে। তারপর অনেক কিছু যেগুলো থাকে সেগুলো করছে। আর আমরা দুই যা তো বাচ্চাদেরকে নিয়েই ব্যস্ত। এই যে দেখো ওকে নিয়ে আছে, আমি বিথিকে নিয়ে আছি, তবুও যেটুকু পারছি সেটুকু ক্যামেরা করছি। বাকি দিয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আর সবাই মোবাইল নিয়ে যেটা হয় আর কি। স্নান হয়ে গেছে।
ওর বিয়েতে যা শরীর খারাপ হয়েছিল আমাদের, মানে কি বলবো, এখনও আমার গলাটা ভালো করে ভালো হয়নি। বিয়ে থেকে আসার পরে থেকে যা অবস্থা বাচ্চার, তারপরে আমাদের সবার বাড়ির সবার শরীর খারাপ। তো এই যে গৃহপ্রবেশ মানে প্রবেশ করছে আর কি কনে, বর কনে। তিথি যেদিন থেকে জানতে পেরেছিল যে ওর কাকুর বিয়ে, সেদিন থেকে ও এত আনন্দে ছিল যে কবে যাব কাকুর বাড়ি, কবে যাব। কিন্তু এমন বাচ্চাটার শরীর খারাপ, মানে কি বলবো, বিয়েতেই যেন ওর কি হয়ে গেল। লগ্নের দিন ভালো ছিল তবুও শরীর, আর নিচ থেকে ওপরে, ওপর থেকে নিচে, এরকম করতে করতে ওর শরীরটা অনেক খারাপ হয়ে গেলো, অনেক খারাপ। প্রথমে মনের হয়েছিল, তারপরে ওর হয়েছে। এই যে দেখো আমরা নার্সিংহোমে এসেছি, ওদের দুজনকেই ডাক্তারের কাছে নিয়ে এসেছি। এই যে দেখো ঘুমিয়ে আছে, ওর এতটা শরীর খারাপ, যে বাচ্চা চুপচাপ দাঁড়িয়ে থাকতে পারে না, ওর অনেক শরীর খারাপ। ওর বাবা, তারপরে আমরা দুজন রাত্রের সময় টাউনেই যেহেতু ছিলাম সেই জন্য চলে আসলাম রাত্রের সময়। আর যে ডাক্তারটাকে আমরা দেখাই সেও অ্যাভেলেবেল ছিল না, বলছে না ওটা ডাক্তার বসবে না, তবুও অন্য ডাক্তার দেখিয়ে নিয়েছি। তারপর হচ্ছে তারপরের দিন সকালে এখানে বিথি কাঁদছে, আর তিথিরও মানে হালকা হালকা জ্বর আসছে। তো এখানে ওরা, আমি ওকে কিছু খাওয়ানোর চেষ্টা করছি কিন্তু ও খাবেই না। এই যে দেখো কাঁদছে। তারপরে আমি ভাবলাম যে না, ওকে কি দেখে ভোলানো যায়। দেখছি এখানে খরগোশ, আমি ও খরগোশের ঘরে গিয়ে খুঁজছি যে খরগোশটা কোথায় গেল এত লোকজনের মাঝখানে। দেখছি প্যান্ডেলের পাশে, মানে প্যান্ডেল করা আছে, ছাদের মধ্যে মণ্ডপ আছে তো, সেই জন্য ওইখানে ও মানে লুকিয়ে আছে ভয়ে। তো এখানে জল, মুড়ি আর চানাচুর ওদেরকে খাওয়াচ্ছিলাম। জ্বর অনেক ওর শরীরে, কিছুই ভালো লাগছে না, মানে ওদের শরীর ভালো থাকলে তো আমাদের ভালো থাকে। তো কি বলবো, কোনো আনন্দ বা আর কোনো কিছুই কিছুই হয়নি বিয়েতে। তো মুড়ি দিয়েছি ওখানে, দেখছি খাচ্ছে, আর আমাদেরকে তো, আমরা তো অচেনা ওর কাছে, সেই জন্য আসছে না কাছে। তো আমি চেষ্টা করছিলাম যে বাইরে বের করার, তবুও ওদের শরীরটা একটু ভালো লাগবে দেখলে আর কি। বিথি তিথি এখানে আমার কোলে বসে গেছে, হ্যাঁ, আর ওর তো অনেক আনন্দ পাচ্ছে যে আমি বসে আছি। আর বিথির অনেক মন খারাপ যে একে তো আমার শরীর খারাপ আর ও আবার মার কোলে বসে আছে, সেই জন্য তো আমি ওকে কোলে নিয়ে তারপরে দেখছি মুড়ি দিয়েছি। তো জ্বরের শরীর ওর কিছুই খাওয়া যাচ্ছিল না। তারপর খরগোশটা দেখছি এসছে কাছে আর খাচ্ছে না, ওদেরকে দেখাচ্ছি, তো ওদের মনটা অনেক ভালো লাগছিল। তবুও জ্বরের মুখে তো আর কিছু খাওয়া যায় না, খেতে ভালো লাগে না। তো এদেরকে দেখে ওদের মানে খরগোশটাকে দেখে ওদের অনেক আনন্দ হচ্ছিলো, আমার কাছে বসছিল। আমি বলছি তাড়ালে তো চলে যাবে বা আওয়াজ করলে, সেই জন্য আমরা বসে বসে দেখছিলাম। তারপরে দুপুরের খাবার খেতে চলে এসেছি আমরা। সকাল সকাল স্নান করে নিয়েছিলাম। এই দেখো ও না এত মানে নোংরা কথা বলছিল, তো আমি ভিডিওটা তুলতে বাধ্য হলাম। মানে এত নোংরা নোংরা কথা বলছিল খেতে বসে, পাশে ওর মা কাঁদছে, হুম ওদিকে ননদরা আছে, ওরা বলছে কী হচ্ছে, আমাদের ছি ছি বলা যাবে না, মানে খাবার খাবে না কিন্তু নোংরা নোংরা কথা বলছে। তো এখানে পনিরের সবজি ছিল, পকোড়া ছিল, আর ডাল আর ভাত। তো এখানে একটা পিসি খাওয়াচ্ছিল, আমাদের পিসি হলো, খাওয়াচ্ছিল, আর আমরা বসে সবাই খাচ্ছিলাম। আর বিথির তো জ্বর, ও খায় না, আর ও ডাল ভাত খেতে অতটা পছন্দও করে না, সেই জন্য ও ঘরেই ছিল। তারপরে আমরা রেডি রেডি হয়ে চলে এসলাম। মানে রিসেপশন পার্টিটা ছিল এখানে, মানে লজে ছিল, রয়্যাল পার্কে। তো এখানে আসলাম, দেখছি কেউ নেই। তো পিসে বাড়িতে বলছে তাড়াতাড়ি যা, রেডি হয়ে রেডি হয়ে যা, কেউ নাই কনের কাছে। তো এই যে দেখো ওকে অনেক বলতে বলতে নিয়ে এসেছি। ওর শরীর খারাপ, তবুও আমি যেটুকু পারবো সেটুকুই দেখানোর মানে চেষ্টা করছি। তো আমি আমার এটা হচ্ছে লুক, এই যে ও, তারপর এটা আমার দেওর, হ্যাঁ ছোটো দেওর আর কি। তো সবাই রেডি হয়ে আছে, ওই যে কনে ওখানে ফটোশ্যুট চলছে, আর বেশি লোক ছিল না। তারপরে বর নিচে দেখাশোনা করছিল, এই যে ওরাও যাচ্ছে আসছে, আর দেখো ফাঁকা। তারপরে এতটা ভিড় হয়েছিল কি বলবো, আমরা প্রথম প্রথম ছবি তুলে নিয়েছিলাম। তারপরে নিচতলায় খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, আর চারতলাতে ছিল বর কনের মানে ব্রাইড আর কি, কী বলবো। তো এখানে ওদের ফটোশ্যুট চলছিল, তো অনেক লজ্জা পাচ্ছিলো, কারণ বাড়ির লোক সবাই ছিল সেই জন্য। তো আমি আর খাবার খেতে যাইনি, কারণ আমি নিরামিষ খেতাম। আর ওখানে যা ভিড় ছিল আমি ওগুলো দেখাতেও পারবো না। আর বিথিকেও খাওয়াতে যাইনি, বিথি তো শরীর খারাপ, ওকে আবার বাড়িতে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো আস্তে আস্তে ভিড়, তো চলে আসলাম আমি। অনেক শরীর খারাপ, বিথি ঘুমিয়ে আছে, এখন মানে ফ্রেশ হয়ে তারপরে ঘুমাতে যাব। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে বাড়ি চলে এসেছিলাম, ওখান থেকে আর ব্লগ বানাইনি। তো এখানে পুরি আর সবজি খাচ্ছি।